প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের ভিডিওতে আসলে আমার পুরাতন একটা ভিডিওই আমি আপনাদের সামনে শেয়ার করব। সেটা হচ্ছে স্টক মার্কেটে সাধারণ বিনিয়োগকারীরা বা আমরা যে ভুলগুলো নিয়মিত করে থাকি সেই ভুলগুলো নিয়ে আমার একটা ভিডিও ছিল, অনেকে হয়তো দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করব আজকে। আর ইন্ডেক্স নিয়ে গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম। আসলে ইন্ডেক্স যে নেগেটিভ হচ্ছে, সবকিছুরই তো একটা শেষ থাকে, ইন্ডেক্স পড়ারও একটা শেষ পর্যায়ে চলে এসেছে। ইন্ডেক্স নিয়ে খুব বেশি কিছু বলার নাই। এখান থেকে ইন্ডেক্স পজিটিভ হবে বৃহস্পতিবার, আগামীকালই হয়তো আমরা পজিটিভ দেখবো, না হলে রোববারে পজিটিভ থাকবে মার্কেট। তবে বৃহস্পতিবার পজিটিভ থাকার সম্ভাবনাটাই বেশি। আর এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, এই পিনবারটা একটা খুবই শক্তিশালী ক্যান্ডেল, যদিও রেড বডির ক্যান্ডেল। এটা যদি একটু বৃত্তটার মধ্যে আপনারা খেয়াল করেন, গত দিনের যেটা হাই ছিল আজকে কিন্তু সেই হাইটা ব্রেক করে উপরে গিয়েছিল, কিন্তু মার্কেট সেটা ধরে রাখতে পারেনি। আজকে গত দিনের থেকে 4.10 পয়েন্ট সূচক হারিয়েছে, কিন্তু আজকের হাই হয়েছিল 5060 এবং লো হয়েছিল 5020 আর ক্লোজিং হয়েছে 5022.5-এ। তাহলে মার্কেট একটু সাপোর্ট তো নিয়েছেই এবং অনেক উপরে গিয়েছিল, সেটা ধরে না রাখতে পারলেও মার্কেট পজিটিভ ইঙ্গিত দিয়েছে। হয়তো আগামীকালই আমরা মার্কেট পজিটিভ দেখবো। এখানে কিনার থেকে একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে যে এই নেগেটিভ মার্কেটেও যে সকল স্টক খুব বেশি কমে যায়নি সেইগুলো আমি দেখাতে চাচ্ছি। এইখানে 38টা স্টক আছে, আমি শুধু নামগুলি বলে যাব, এইখান থেকে আপনারা দেখে নেবেন অথবা এই ভিডিও থেকেও আপনারা এটা দেখতে পারেন এবং এখান থেকে লিখে রাখতে পারেন যে সকল স্টকগুলি কমেনি এই নেগেটিভ মার্কেটেও, তাহলে সে সকল স্টক মার্কেট একটু পজিটিভ হলে এখান থেকে ভালো একটা প্রফিট দিয়ে যাবে। Acme Lab, Apex Pin, Bank Asia, ব্যাটবিসি, Berger, BSRM Limited, BSRM Steel, City Bank, Dhaka Insurance, Eastern Insurance, Far Chemical, Federal Insurance, EQ Ballpen, ICB, IDLC, Index Agro, ITC, Jamuna Bank, Jamuna Oil, Karnaphuli, Matin Spin, Mobil Jamuna Bangladesh, Meghna Petroleum, Nitol Insurance, Padma Oil, People's Insurance, Prime Insurance, Reliance Insurance, Renata, Republic, Robi, Rupali Insurance, Square Pharma, Titas Gas, Trust Bank, Walton. এইখানে যেরকম লো পেড স্টক আছে সেরকম গুড ফান্ডামেন্টাল ভিত্তির স্টকও আছে। আবার আরেকটা জিনিস এখানে দেখার বিষয় আছে যে ইন্স্যুরেন্স সেক্টরের অনেক স্টকের মধ্যে আছে যে সকল স্টক এই মার্কেটের যে বড় পতন 180 পয়েন্টের মতো পতন হয়েছে, সেই জায়গাও এই ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলি কিন্তু কমে যায়নি। কতগুলি স্টক কমেনি তার নাম আমি বলেছি, সেগুলি নিয়ে আলোচনা আমি করবো না, এখান থেকে দেখে নেবেন। আর একটা ভিডিও আমি দিয়েছিলাম যে মার্কেট যদি ম্যাসাকারও হয়ে যায় তাহলে পদ্মা অয়েল, যমুনা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম এই সকল স্টকে যদি বিনিয়োগ করেন তাহলে আপনার পোর্টফোলিও নেগেটিভ হবে না, খুব বেশি নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এটা বুঝিয়েছিলাম। এই আজকের যে স্টকগুলি 38টা স্টক, এর মধ্যে 3টা স্টকই আছে, তার মানে যমুনা অয়েলও আছে, পদ্মা অয়েল আছে, মেঘনা পেট্রোলিয়াম আছে, আরেকটাও আছে সেটা হচ্ছে মোবিল যমুনা বাংলাদেশ। তাহলে এ সকল স্টক আসলে মার্কেটের প্রাণ। মার্কেট যদি ম্যাসাকার হয়ে যায় তবুও এ সকল স্টক কমে না। যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান এই স্টকগুলিতে বিনিয়োগ করতে পারেন। আমার একটা ভিডিও দেওয়া আছে কয়েকদিন আগেই লং টার্ম ইনভেস্টের জন্য, সেখান থেকে দেখে নেবেন। আর আজকের ভিডিওর যেটা বিষয় হবে আমার, সেটা হচ্ছে common mistake in stock market, অর্থাৎ এই স্টক মার্কেটে যে সাধারণ ভুলগুলি আমরা সাধারণ বিনিয়োগকারীরা নিয়মিত করে থাকি সেই ভুলগুলি কি এবং সেখান থেকে আমরা কিভাবে সেই ভুলগুলো শুধরে নিতে পারি সেই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। আরেকটা জিনিস আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা স্ক্রিনার থেকে, সেটা হচ্ছে 52 সপ্তাহের মধ্যে লো প্রাইসে যে স্টকগুলি এসেছে সেই স্টকগুলির একটা তালিকা এখানে এসেছে। এখানে 46টা স্টক আছে। আমরানেট, এডিএনটেল, অ্যাডভেন্ট ফার্মা, ব্যাংক এশিয়া এরকম থেকে শুরু করে সর্বশেষ যদি আমি বলি উত্তরা ফাইন্যান্স, ইউনিক হোটেল, এইগুলা এখানে আছে। মাঝে আরো আছে, সিমটেক্স আছে, সোনালী আছে, সিলকো ফার্মা, সাইহাম কটন, সাইপা, রূপালী ব্যাংক, রেনেটার, একিডেন্ট ব্যাংক, কিজার, এইরকম অনেক স্টক আছে। এইগুলা আপনারা দেখে নেবেন। এখান থেকে যে স্টকগুলি ফান্ডামেন্টালি ভালো আছে, অর্থাৎ ভালো ডিভিডেন্ড দেয়, অর্থাৎ 10% বা 1 টাকা ডিভিডেন্ড দেয় কিন্তু প্রাইসটা এসেছে 20 টাকার নিচে, 14-15 টাকা, 16 টাকা, এরকম স্টকও কিন্তু এর মধ্যে আছে। সেই স্টকগুলিতে যদি দেখে বুঝে এখন বিনিয়োগ করা যায় তাহলে অবশ্যই ভালো একটা প্রফিট হবে। আর একটা স্টক এখানে সামান্য একটু বলি, দেখেন এডিএন টেলের চার্টেই আমি আছি। এখানে যদি আপনারা একটু দেখেন যে এডিএন টেলের আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম এটা ডিমান্ড জোন হচ্ছে 77 টাকা থেকে উপরে 82 টাকা এই জায়গায়। এটা কিন্তু ডিমান্ড জোন ভেঙে নিচে চলে এসেছে, অর্থাৎ 71 টাকায় আছে। এখন আমরা দেখি যে এই স্টকটা আসলে আরো কত দূর কমতে পারে। যদি দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যাই তাহলে এখানে দেখি 3 বছরের প্রাইস হিস্ট্রিতে গেলাম, 3 বছরের প্রাইস হিস্ট্রিতে এটা দেখা যাচ্ছে যে এই স্টকটার পরবর্তী যে ডিমান্ড ক্রিয়েট হতে পারে যেখানে আছে এখান থেকে হতে পারে, আর এখান থেকে যদি না হয় তাহলে এই স্টকটার ডিমান্ড ক্রিয়েট হতে পারে 63 টাকা থেকে উপরে এখন যেখানে আছে সেই এরিয়াটা, অর্থাৎ 63 টাকা থেকে 70 টাকা পর্যন্ত এর পরবর্তী ডিমান্ড জোন, অথবা আগামীকালও এখান থেকে পজিটিভ হতে পারে। তার মানে নিচে আসলে নিচে আসার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে এই স্টকটা। কয়েকদিন আগে আমার ভিডিও ছিল, সেখান থেকে দেখে নেবেন। এখন আজকের ভিডিওর বিষয়বস্তু আমি বলেছি যে কমন যে মিস্টেকগুলি সাধারণ বিনিয়োগকারীরা করে থাকে,
সাধারণ বিনিয়োগকারীরা যে ভুলগুলো, যে সাধারণ ভুলগুলো মার্কেটে প্রতিনিয়তই করে থাকেন এবং যে ভুলগুলো মার্কেটে করলে আপনি কখনোই প্রফিট এখান থেকে নিতে পারবেন না এবং মার্কেটে ব্যবসা করতে হলে বা বিনিয়োগ করতে হলে যে স্ট্র্যাটেজিগুলো আপনাকে ফলো করতে হবে, যে কৌশলগুলো আপনাকে নিতে হবে, সেই বিষয়ে আপনাদের সামনে আমি একটা সুন্দর ভিডিও তুলে ধরবো। এই চিন্তা থেকে আমি পাওয়ার পয়েন্টে কিছু স্লাইড তৈরি করেছি, সেখান থেকে আমি আপনাদেরকে বলবো, আপনারা এখান থেকে পারলে যদি চান লিখে রাখতে পারেন, অথবা আমার ভিডিও দেখে বারবার দেখেও এইখান থেকে আপনারা এই বিষয়গুলি মনে রাখতে পারেন, তাহলে আপনাদের ব্যবসায় অনেক সুবিধা হবে। এই ভিডিওটি আমি এটা মনে করছি। প্রথমেই যে বিষয়টা আপনারা মার্কেটে নিয়ে আসেন সেটা হচ্ছে high expectation from the market, অর্থাৎ দ্রুত ইনভেস্টটা দ্বিগুণ বা তিনগুণ করার মতো যে প্রত্যাশা নিয়ে মার্কেটে আসেন, এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এইটা ঝেড়ে ফেলে কিভাবে আপনারা প্রফিটটা করার চিন্তা করবেন সেটা আমি এখানে বোঝাতে চেয়েছি এভাবে যে ধাপে ধাপে চিন্তা করে পার্সেন্টেজ আকারে প্রফিট বাড়ানোর চিন্তা করুন। ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে বছরে লাভ পাবেন কত? 4 থেকে 6%, এবং এইখানে লাভের আবার ট্যাক্স কাটা যাবে, আপনার SMS charge কাটা যাবে, আরো এক্সাইজ ডিউটি কাটা যাবে, আরো বেশি টাকা রাখলে আরো অনেক ধরনের কর্তন ব্যাংক করে থাকে। সেক্ষেত্রে আপনি লাভটা অনেক কম পাবেন, কিন্তু সেটা কত? বছরে একবার 4 থেকে 6%। তাহলে শেয়ার মার্কেটে এসেই আপনার ইনভেস্টমেন্টকে বা পোর্টফোলিওকে দ্বিগুণ বা তিনগুণ করবেন, এই এক্সপেকটেশন অবশ্যই মাথার মধ্যে রাখবেন না। শেয়ার মার্কেটে কেন রাতারাতি ইনভেস্টটাকে দ্বিগুণ বা তিনগুণ করতে চাইবেন, এটাই আমার প্রশ্ন। আসলে এইখানে যদি আপনারা ধাপে ধাপে পার্সেন্টেজ আকারে প্রফিটটাকে বাড়ানোর চিন্তা করেন তাহলে আপনারা লাভ করতে পারবেন। আপনারা জানেন যে বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেট তিনি বলেছেন যে এক লাফে 7 ফিট যাওয়া বাদ দিয়ে আপনি 7 লাফে 7 ফিট যান। তার মানে উনি বোঝাতে চেয়েছেন এরকম যে আপনি একবারে 7 গুণ প্রফিট না করে আপনি 7বারে 7 গুণ প্রফিট করেন, তাহলেই তো আপনার ইনভেস্টমেন্টটা বেড়ে যাচ্ছে বা অনেক বেশি প্রফিট আপনি করতে পারছেন। তারপরে পোর্টফোলিও ম্যানেজমেন্ট না জানা, আপনারা যারা নতুন বিনিয়োগকারী বিনিয়োগে আসেন তারা পোর্টফোলিও কিভাবে ম্যানেজ করতে হবে এই বিষয়টা জানেন না। ধরুন আমি এভাবে বোঝাতে চেয়েছি যে আপনি 60,000 টাকা নিয়ে মার্কেটে আসলেন, অনেক বেশি টাকা নিয়ে মার্কেটে আসতে হবে এটা আমি বলছি না, আপনি অল্প টাকা নিয়ে মার্কেটে আসবেন এবং আপনি মার্কেটটাকে অবজার্ভ করবেন, কিভাবে এখানে ইনভেস্টমেন্টটাকে আপনি সাজাবেন এবং ইনভেস্টমেন্ট সাজিয়ে আপনি 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস এভাবে 1 বছর আপনি অল্প ইনভেস্টমেন্ট নিয়েই সেটাকে প্রফিটটাকে আপনি বাড়ানোর চেষ্টা করুন। তারপরে আপনি যখন মার্কেট সম্বন্ধে ভালো ধারণা আপনি পেয়ে গেলেন তখন আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে বাড়াবেন। তাহলে আমি এখানে বোঝাতে চেয়েছি যে ধরুন আপনার ক্যাপিটাল 60,000 টাকা নিয়ে আপনি মার্কেটে এসেছেন, এটাকে 3 ভাগে ভাগ করবেন। কিভাবে? এরকম হতে পারে আপনি আপনার মতো করে করবেন। আমি দেখিয়েছি কিভাবে যে প্রথমে 30,000 টাকা আপনি বিনিয়োগ করলেন আর পরবর্তী 15 15 30,000 এভাবে ভাগ করে আপনি রাখলেন। তার মানে 30,000ই আপনার থাকলো, কিন্তু আপনার মেন্টাল একটা ডিসিশন হয়ে থাকলো এরকম যে আপনি প্রথমে একটা স্টকে আপনি বিনিয়োগ করলেন 30,000 টাকা, এখন সেই স্টকটা যে বাড়বে বা কমবে এটা তো আপনি জানেন না। আপনি ধরেছেন যে এটা বাড়বে সেজন্যই আপনি বিনিয়োগ করেছেন, কিন্তু সেটা কমে গেল। আর যদি কমে যায় তাহলে যাতে আপনার সেইখানে আপনি নতুন করে আবার বিনিয়োগ করে আপনি আপনার যে ইনভেস্টমেন্ট আছে সেটাকে এভারেজ করতে পারেন, সেজন্য আপনি এরকম দ্বিতীয় ধাপে 15,000 টাকা আবার বিনিয়োগ করলেন, আবার সেটা বাড়লো না, দেখলেন আবার কমে গেল, এরকম কমতে থাকলো, আপনি দেখলেন যে কমার পরে আবার কবে এটা বুলিশ ট্রেন্ডের দিকে যাচ্ছে, তাহলে সেই জায়গায় আপনি আবার আপনার সেই পূর্বের স্টকটাতেই আরো 15,000 টাকা বিনিয়োগ করলেন। এরপরে দেখলেন যে আপনার এভারেজ প্রাইস অনেক কমে এসেছে, তখন স্টকটা সামান্য একটু বাড়লেই আপনি সেল দিয়ে বের হতে পারবেন। এভাবে যদি আপনারা পোর্টফোলিও ম্যানেজমেন্টটা করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ব্যবসায় প্রফিট করতে পারবেন। এরপরে আমি যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে রিউমার বা গুজব শুনে বিনিয়োগ করা। আমাদের অনেকেই আছেন বিনিয়োগকারী যারা রিউমার বা গুজব শুনে বিনিয়োগ করেন এবং বিনিয়োগ করার পরে কি হয়, সেই স্টকটা অনেক হাই প্রাইসে থাকে যে এইটা আরো বাড়বে, আরো অনেক বাড়বে। ধরেন একটা স্টক আছে 50 টাকায়, সেটা গুজব ছড়ানো হলো যে এটা 150-200 পর্যন্ত চলে যাবে। তখন কি হলো, আপনি লোভে পড়ে গেলেন, লোভে পড়ে গিয়ে আপনি 60 টাকা বা 65 টাকায় স্টকটা কিনলেন, দেখলেন যে আপনার কেনার পরদিনই সেটা কমা শুরু হলো এবং কমা শুরু হলো এমন অবস্থায় যে আপনি সেখানে আর বের হওয়ার সুযোগই পেলেন না। তো এইরকম গুজব ছড়িয়ে যে হাই প্রাইসে অন্যরা আপনাকে একটা স্টক ধরিয়ে দিয়ে বের হয়ে যাবে, আপনি আটকে থাকবেন দিনের পর দিন, বছরের পর বছর। আর এটাই স্টক মার্কেটের সবচেয়ে বড় ড্রব্যাক বা সবচেয়ে বড় পশ্চাৎপদতা বা সমস্যা। তো আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে এই রিউমার শুনে কখনোই আপনারা, গুজব শুনে কখনোই আপনারা স্টক মার্কেটে বিনিয়োগ করবেন না। এরপরে চার্ট পড়া জানতে না পারা, তার মানে চার্ট পড়া আপনাকে জানতেই হবে। আপনি যদি একজন সফল ট্রেডার হন, সফল বিনিয়োগকারী হতে চান, তাহলে আপনাকে চার্ট পড়া শিখতে হবে। আর চার্ট পড়া যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে আসলে ক্যান্ডেলগুলা সম্পর্কে ভালো ধারণা আপনার নিতে হবে। এটা আপনি বিভিন্নভাবে নিতে পারবেন, অনেক বইও বাজারে আছে, ইনভেস্টোপিডিয়া ডিকশনারি থেকেও আপনি নিতে পারবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে সেখান থেকেও নিতে পারবেন। তবে ভিডিওগুলা দেখে আপনি যদি একটা ডায়েরিতে লিখে রাখেন, ক্যান্ডেলগুলা এঁকে রাখেন এবং চার্ট প্যাটার্নগুলা এঁকে রাখেন এবং চার্ট প্যাটার্নগুলা মুখস্থ রাখেন যে এইরকম হলে এরকম চার্ট প্যাটার্ন, ক্যান্ডেলগুলার অবস্থান, তাহলে আপনি চার্ট পড়া শিখতে পারবেন। আর যদি এটা পারেন তাহলেই আপনি নিজেই কোথায় ট্রেড করা ঝুঁকিপূর্ণ তা বুঝতে পারবেন এবং কোথায় ট্রেড করা ঝুঁকিহীন সেটাও আপনি বুঝতে পারবেন। তারপরে আরেকটা বিষয় যে মৌলিক বিষয়, আপনি যখন ইনভেস্ট করবেন বাজারে তখন যে মৌলিক বিষয়গুলো সম্পর্কে আপনার জানতে হবে, এইটা না জানাও একটা বড় ধরনের একটা সমস্যা, একটা কমন প্রবলেম আমি বলতে পারি যে এই আমাদের সাধারণ বিনিয়োগকারী। এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বা RSI, তারপরে MACD, EPS calculation না জানা, নেট অ্যাসেট ভ্যালু একটা কোম্পানির না দেখা, net operating cash flow per share এইটা না দেখা, তারপরে কোম্পানির ব্যবসার বর্তমান অবস্থা জানতে হবে। এটা যেহেতু আমাদের দেশেই, বাংলাদেশেই সব কোম্পানির অবস্থান, এইখানে আপনি একটা কোম্পানির ব্যবসার বর্তমান অবস্থা এটা অবশ্যই চাইলেই জানতে পারবেন। এই বিষয়গুলি কি, RSI কি, MACD কি, EPS ক্যালকুলেশনটা কিভাবে হয়, নেট অ্যাসেট ভ্যালু দ্বারা কি বোঝায়, net operating cash flow per share, NOCFPS এইটা দ্বারা কি বোঝায়, এই বেসিক জিনিসগুলি আসলে জানা খুবই জরুরি আমি মনে করি এই শেয়ার মার্কেটে আপনি যদি সফল ট্রেডার হতে চান বা সফল বিনিয়োগকারী হতে চান। এবং কোম্পানির ব্যবসার বর্তমান অবস্থা তো জানতেই হবে। এরপরে যে চার্ট পড়তে পারলেও অধিক ইন্ডিকেটর ব্যবহার করা, এমন সময় অনেক সময় কি হয়, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যেখানে চার্ট অ্যানালাইসিসের সময় এত ধরনের ইন্ডিকেটর সেখানে ব্যবহার করা হয় যে আপনাকে পাজল করে দিবে, হতভম্ব করে দিবে, অথবা আপনাকে সিদ্ধান্ত নিতে সহায়তা করবে না যে ভিডিওগুলি। এইখানে আমার যে পরামর্শ সেটা হচ্ছে, এইখানে যদি অনেক ধরনের আপনি ইন্ডিকেটর ব্যবহার করেন, এই ইন্ডিকেটরগুলি হচ্ছে RSI, MACD, তারপরে বলিঞ্জার ব্যান্ড, MA, EMA। আমি যেটা মনে করি যে সেটা হলো চার্ট থেকেই সকল ইন্ডিকেটর তৈরি হয়, তাই চার্ট পড়া শিখলে আপনি সফল বিনিয়োগকারীদের একজন হবেন। তবে আপনি যদি অনেক ধরনের ইন্ডিকেটর ব্যবহার করেন, দেখা গেল আপনি বলিঞ্জার ব্যান্ড ব্যবহার করতেছেন, বলিঞ্জার ব্যান্ড কি হলো, বলিঞ্জার ব্যান্ড প্রাইসটা বলিঞ্জার ব্যান্ড ক্রস করে ব্রেকআউট করে উপরে যাচ্ছে, উপরে গেছে, কিন্তু উপরে হয়েছে কি একটা রেড ক্যান্ডেল। আপনি যদি চার্ট পড়া জানেন তাহলে বলিঞ্জার ব্যান্ড ওখানে আপনাকে বলছে যে বলিঞ্জার ব্যান্ড ক্রস করছে মানে প্রাইসটা আরো উপরে যাবে, সেখানে আপনি বাই করুন, এটা আপনাকে বলছে। কিন্তু আপনি যখন ক্যান্ডেল পড়া জানবেন, ওখানে বলিঞ্জার ব্যান্ড ক্রস করেছে কিন্তু উপরে একটা ক্যান্ডেল হয়েছে, স্পিনিং টপ বা মারুবুজু ক্যান্ডেল, রেড ক্যান্ডেল হয়েছে, তাহলে ওখানে অবশ্যই আপনি যদি চার্ট পড়া জানেন তাহলে ওখানে আপনি বাই করবেন না। আবার RSI দেখেন যে বলিঞ্জার ব্যান্ড ক্রস করা মানে RSI কিন্তু 80 বা 85 বা 90-র ওই দিকটায় চলে যাবে, তখন RSI বলবে যে ওখানে ক্রয় করার দরকার নেই। আবার এই MACD যে লাইনটা, এইটা হিস্টোগ্রামটা তখন অনেক উপরে চলে যাবে, তখন এইটাও বলবে যে বাই করার দরকার নেই। কিন্তু বলিঞ্জার ব্যান্ড আপনাকে বলবে যে যেহেতু বলিঞ্জার ব্যান্ড ক্রস করেছে প্রাইস, আপনি এখানে বাই করেন। এইরকম অনেক ইন্ডিকেটর যখন আপনি ইউজ করবেন তখন দেখবেন যে আপনি পাজল হয়ে যাচ্ছেন। একটা ইন্ডিকেটর আপনাকে বাই করতে বলছে, আর একটা ইন্ডিকেটর বলছে না বাই করার দরকার নাই। তাহলে আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে আপনি শুধু চার্ট পড়বেন, ক্যান্ডেলগুলা জানবেন, এবং তাহলে এইখানে আরেকটা জিনিস আপনি দেখবেন সেটা RSI এর অবস্থানটা 50-র নিচে আছে কিনা। যদি 50-র নিচে থাকে তাহলে আমি মনে করি যে এই চার্টের কারণেই কিন্তু RSI এর অবস্থানটাও নিচে থাকবে, MACD এর অবস্থান চেঞ্জ হবে, বলিঞ্জার ব্যান্ড তৈরি হবে, MA, EMA এগুলি সব কিছুই মুভিং অ্যাভারেজ আর কি, MA এগুলি তৈরি হবে এই চার্ট থেকেই। তাহলে আমার পরামর্শ হচ্ছে যে আপনি যদি চার্ট পড়া জানেন তাহলে আপনি অবশ্যই সফল বিনিয়োগকারী হতে পারবেন। এরপরে ট্রেডিং এর ভুলগুলো লিখে রাখা। আমরা যারা সাধারণ বিনিয়োগকারী এবং যারা বড় বিনিয়োগকারী, আমি সবার ক্ষেত্রেই বলবো ভুল আসলে সবারই হয়। আপনারা হয়তো মনে করতে পারেন যে যারা স্মার্ট মানি ম্যান, অনেক বিনিয়োগ যারা করেন মার্কেটে, তারা মনে হয় অনেক বেশি লাভ করেন, কিন্তু তারাও কিন্তু একটা স্টকে ধরেন 3 কোটি 4 কোটি টাকার একটা বিনিয়োগ করে ফেলেছেন একটা স্টকে, যারা স্মার্ট মানি ম্যান তারা। এখন এই 4 কোটি টাকার স্টক বিক্রি করে তো তাকে প্রফিট নিয়ে যেতে হবে, সেই জন্য তারাও কিন্তু লসে থাকে। কিভাবে লসে থাকে? তারা সঠিক সময় সেল দিয়ে টাকাগুলি বের করতে পারে না, কারণ কি, বায়ার তো পেতে হবে। তো যে ভুলগুলি হয়ে থাকে আমি সেই ভুলগুলি লিখে রাখার পরামর্শ দিচ্ছি এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে হবে এবং কোনো স্টক লাভে গেলেই সেখানে সেল দিয়ে প্রফিট নিতে হবে এইগুলি। আর একটা ভুল যদি আপনার একবার হয়ে যায় তাহলে সেই ভুল যেন ভবিষ্যতে আর না হয় এই দিকটায় নজর রাখতে হবে।
সেই মিস্টেকের বাইরে আরো কিছু বিষয় আছে, সেইগুলো নিয়ে আমি নতুন আরেকটা ভিডিও বানাবো। তবে আজকে এই কমন মিস্টেক যেগুলি সেগুলি আপনারা দেখে নেবেন। এবং এর বাইরেও আমরা কি করি, এই একটা স্টক বাড়া দেখেই পোর্টফোলিওতে একটা স্টক লস করে আরেকটাতে যেয়ে কিনি, দেখা যায় যেটা কিনলাম সেটাও আবার কমে যাচ্ছে। এটা সবচেয়ে বড় ভুল। মানে এখানে ধৈর্য নিয়ে বসে থাকতে হবে, প্যাশেন্স নিয়ে বসে থাকতে হবে। ধৈর্য যদি না থাকে তাহলে স্টক মার্কেটের বিনিয়োগ আপনার জন্য না, এই বিষয়টা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।